অনেক অনেক বছর আগের কথা। পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল, ধুলোমাখা গলি, মাটির ঘর, আর সকাল শুরু হতো বলগাড়ির ঘণ্টাধ্বনিতে। সেই গ্রামেই থাকত এক যুবক, সম্যক। একদম সাধারণ ছেলে, বিশেষ কিছু নয়, না তীক্ষ্ণ মস্তিষ্ক, না শক্তিশালী শরীর। কিন্তু তার ভিতরে কিছু ছিল, এক অস্থিরতা, এক আগুন, যা তাকে বারবার কিছু নতুন শুরু করতে ঠেলত। সাম্যকের প্রথম স্বপ্ন ছিল একজন কৃষক হওয়া। তার বাবাও কৃষক ছিলেন, আর সে ছোটবেলা থেকেই জমিতে কাজ করতে শিখেছিল। বড় হয়ে সে নিজের ছোট্ট ক্ষেতকে নিজের মতো করে সাজাতে শুরু করল। পুরনো পদ্ধতি ছেড়ে নতুন কিছু চেষ্টা করল, মাটির গুণাগুণ বোঝা, জলসেচের ভারসাম্য, আর ঠিক সময়ে ফসল তোলা। কিন্তু সে প্রকৃতির মেজাজ বদলাতে পারেনি। প্রথমে বন্যা, তারপর খরা, 2 বছর ধরে তার সব পরিশ্রম ধুলোয় মিশে গেল। গ্রামের মানুষ বলত, স্বপ্ন দেখতে পারে ছেলে, কিন্তু ক্ষেত শুধু স্বপ্ন দিয়ে হয় না। পেছনে দাঁড়িয়ে হাসাহাসি হতো, কেউ বলত, এর চেয়ে ভালো তো মজুরি করত। কিন্তু সম্যক থামল না। ক্ষেত ছেড়ে সে গ্রামের বাসস্টপের পাশে একটা ছোট চায়ের দোকান খুলল। ভাবল, যাত্রীরা চা বিস্কুট নেবে, আয়ও হবে, পরিচিতিও। সারাদিন সে নিজেই চা বানাত, পরিষ্কার করত, মানুষকে হাসি মুখে কথা বলত। শুরুতে কয়েকজন ক্রেতা এলো, ধীরে ধীরে দোকান চলতে লাগল। কিন্তু এক রাতে যখন সে বাড়ি ফিরল, পরের সকালে এসে দেখল তার পুরো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। জানা গেল, পাশের দোকানদার ঈর্ষা করে আগুন লাগিয়ে দিয়েছে। দ্বিতীয়বার সে ভেঙে পড়ল। কিছুদিন ঘর থেকে বেরোল না। লোকজন বলল, এবার বুঝবে এই ছেলে। এখন হয়তো মেনে নেবে যে কপাল ওর সঙ্গে নেই। কিন্তু এক সপ্তাহ পর সে আবার গ্রামের চোখে বসেছিল। এবার কিছু বাচ্চাকে স্লেটে কিছু শেখাচ্ছিল। গ্রামে কোনো স্কুল ছিল না, আর সাম্যকের ভাবনা ছিল, আমি নিজে কিছু করতে না পারলেও অন্যের শুরুতে সাহায্য তো করতে পারি। কিন্তু এখানেও মানুষ তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলল। পড়ানোর জন্য বুদ্ধি লাগে, ডিগ্রি লাগে, এর কি আছে বলে লোকেরা বাচ্চাদের ফিরিয়ে নিত। সম্যক আবার একা হয়ে যেত। দুপুরের রোদে গাছের নিচে বসে থাকত, বাচ্চাদের জন্য অপেক্ষা করত। মাঝে মাঝে পথচলতি কারো ছেলে দাঁড়াত, কিন্তু সেও টিকে থাকত না। সময় পেরোচ্ছিল, হার বাড়ছিল। তার বাবা, যিনি একসময় তাকে আশা নিয়ে দেখতেন, তিনি এখন ক্লান্ত। এক রাতের আগে বললেন, তোর ভিতরে যা আছে তা সব অসম্পূর্ণ। তুই অসম্পূর্ণ স্বপ্নের মানুষ। কথাটা সাম্যকের মনে জুড়ে গিয়ে বসল। সেই রাতে সে অনেকক্ষণ ধরে কাঁদল। কিন্তু পরদিন সকালে আবার উঠল আর সেই গাছের নিচে গিয়ে বসে পড়ল।
কয়েকদিনের মধ্যেই গ্রামে খবর এলো যে গৌতম বুদ্ধ পাশের নগরে এসেছেন। সম্যক চুপচাপ রওনা দিল, কাউকে কিছু বলল না, কোনো আশা নিয়েও গেল না। নগরে পৌঁছে হাজার হাজার ভিড়ের মধ্যে একেবারে পেছনে গিয়ে বসল। বুদ্ধ শান্ত ছিলেন, চোখ আধখোলা, কিন্তু যেন সেই দৃষ্টি সবার ভিতর পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। বুদ্ধ সভায় বললেন, তোমাদের মধ্যে কতজন হার দেখেছে? অনেক হাত উঠল। তারপর জিজ্ঞেস করলেন, কতজন হারকে নিজের মধ্যে বাসা বানিয়ে ফেলেছে? এবার নীরবতা। তখন সম্যক দাঁড়াল, বলল, আমি এতবার ব্যর্থ হয়েছি, এখন মনে হয় আমি নিজেই ব্যর্থতা। বুদ্ধ হেসে ফেললেন। তারপর বললেন, নদীতে পাথর ফেললে সে ডুবে যায়, কিন্তু যদি সেই পাথর বারবার ঢেউয়ের ধাক্কা সামলে ভেসে উঠে, মানুষ তাকে নৌকার অংশ ভেবে ফেলে। তারপর খুব আস্তে বললেন, তোমার হার তোমাকে ডুবিয়ে দেবে না, যদি তুমি তাকেই সাঁতার শেখাও। সম্যক ফিরে এলো। এবার সে নতুন কিছু শুরু করল না। সে আগের সেই পুরনো রাস্তা ধরল, গাছের নিচে গিয়ে বসে পড়ল। কিন্তু এবার তার দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। সে আর হারকে ভয় হিসেবে দেখত না, সে তাকে গ্রহণ করত, বুঝত। প্রতিদিন ছোট্ট একটা স্লেট নিয়ে বাচ্চাদের ডাকত, গল্প বলত, গণিত শেখাত। কেউ আসত, কেউ না, কিন্তু সে বসে থাকত। ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগল। একটা ছেলে যে কখনো স্কুলে যায়নি, এখন রোজ আসত। তারপর আরেকজন, তারপর তিনজন, তারপর 10 জন। মানুষ অবাক ছিল, কোনো বিল্ডিং ছাড়া, বই ছাড়াও শেখা সম্ভব। এখন আর কেউ সাম্যককে অসম্পূর্ণ স্বপ্নের মানুষ বলত না, বলত স্বপ্ন শুরু করার মানুষ। একদিন তার সেই বাবা, যিনি একসময় তাকে হতাশ হয়ে দেখতেন, চুপচাপ পাশে এসে বসলেন। সম্যক বাচ্চাদের পড়াচ্ছিল। বাবা চুপচাপ দেখলেন। তারপর বললেন, হয়তো তুই কখনো জিতিস না, কিন্তু তুই কখনো হারিসও না। আমরা আমাদের জীবনে কতবার নতুন কিছু শুরু করি, আর প্রথম ধাক্কায় থেমে যাই। কখনো মানুষ হাসে, কখনো পরিস্থিতি সঙ্গ দেয় না, কখনো নিজের সাহসই ছেড়ে যায়। ধীরে ধীরে আমরা নিজেই বিশ্বাস করতে শুরু করি, আমি তো কখনো সফল হই না, আমি তো সব সময় হেরে যাই। এমন ভাবনাগুলো আমাদের নিজেকেই হার মানিয়ে দেয়। কিন্তু বৌদ্ধ দর্শন মতে হার, ব্যর্থতা, ধাক্কা এগুলো জীবনের শেষ নয়। এগুলো বাধা নয়, কেবল দিশা দেখানোর ইঙ্গিত। আমাদের মনে রাখতে হবে যে মানুষ বারবার হেরে গিয়েও উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে, সে কখনো হারে না। তার গতি ধীর হতে পারে, কিন্তু তার দিক ঠিক থাকে। সাম্যকের মতো আমাদেরও নিজের হারগুলো চিনতে হবে, কিন্তু সেগুলোকে নিজের ভেতরে গেঁথে রাখা ঠিক নয়। মানতে হবে, হ্যাঁ, হার হয়েছে, কিন্তু সেটা আমাদের পরিচয় হয়ে দাঁড়ানো উচিত নয়।
যতবারই পড়ে যাই না কেন, মনে করব না যে সব শেষ। বরং ভাবা উচিত, এইবার আমি কোন রকমে আবার উঠে দাঁড়াতে পারি। কারণ আসল জয় তো এখানেই, যখন কেউ বারবার হেরে গিয়েও আবার উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে, আর শেষমেশ শুধু নিজেকেই না, তার চারপাশের দুনিয়াটাকেও বদলে দেয়।